আজকে আমরা আসছি হচ্ছে একটা লোকাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে, যেটা আয়োজন ছিল হচ্ছে টাঙ্গাইল সদর উপজেলার বাসাখানপুর মিনি স্টেডিয়ামে। আর একটা ফুটবল টুর্নামেন্টে যা যা থাকে তার কোনটা ছিল না এই টুর্নামেন্টে। মাঠের সৌন্দর্য, মাঠ ভরা দর্শক এবং দর্শকদের গলা ফাটানোর চিৎকার থেকে শুরু করে স্টেডিয়ামে জায়গা না পেয়ে গাছের থেকে খেলা দেখা, মানুষের বাসার চাল থেকে খেলা দেখা, ফাউলের কারণে একের পর এক কার্ড, রেফারির সাথে প্লেয়ারের গ্যাঞ্জাম, দর্শকদের সাথে রেফারির গ্যাঞ্জাম, কোনটা ছিল না এই খেলাতে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে একটা অংশ ছিল গ্যালারিতে নারীদের জন্য সংরক্ষিত এবং দর্শক হিসেবে নারীরা ছিল কানায় কানায় পরিপূর্ণ।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা লোকাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে। সাধারণ আপনাদের লোকাল টুর্নামেন্টের ফাইনাল খেলা নিয়ে যা যত ধারণা আছে, আজকে সবকিছু ওভার হয়ে যাবে।
আমরা হচ্ছে 2:30টায় আসছি, তারপরে এই অবস্থা যে আমরা হচ্ছে নিজেদের জায়গা খুঁজে পাই নাই। যারা চিন্তা করছে যে 3:30টায় খেলা তাহলে আমরা আর একটু পরে যাই, তাদের কি অবস্থা হবে? মাঠের এমন কোনো জায়গা নাই যেখানে আসার পরে যে 3:30টায় এসে কেউ আইসা হচ্ছে দাঁড়াবে। এবং কি ওই পাশে হচ্ছে মহিলাদের জন্য পর্যন্ত আলাদা একটা গ্যালারি রাখা হয়েছে, যেখানে মহিলারা পর্যন্ত ফ্লাপ হয়ে গেছে, মহিলাদের জায়গা পর্যন্ত ফ্লাপ হয়ে গেছে একদম। আমার আশেপাশে যারা আছে এক একজন নামাজের আগে এসে আগেও আসছে, সকালেও নাকি এখানে লোক খেলা দেখার জন্য আসছে। আর আমরা
সকাল 9টার সময় পৌঁছেছি।
সকাল 9টার সময় এখানে কোথা থেকে আসছেন?
মালতীপাড়া, এই নদীর কাছে,
মালতীপাড়া থেকে, এখান থেকে অনেক দূর। মালতীপাড়ায় শুধুমাত্র একটা খেলা দেখার জন্য সকাল 9টার সময় এখানে। আপনি কোনো ব্যবসার জন্য আসছেন নাকি শুধু খেলা দেখতে?
শুধু খেলা দেখতে।
শুধু খেলা দেখার জন্য সকাল 9টার সময় আসছেন।
প্লেয়াররা সাধারণত মাঠে নেমেছে, ফরেন প্লেয়াররা মাঠে নেমেছে, মাঠের উত্তেজনা, টান টান উত্তেজনা চারদিকে দর্শকের, চারদিক দিয়ে ঘুরছে টাঙ্গাইল ৫ আসনের নেতা টুকু ভাই সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইলের কান্ডারি, মাঠের চারপাশ দিয়ে দর্শককে অভিবাদন জানাচ্ছে।
অলরেডি হচ্ছে উদ্বোধনী পর্ব শুরু হয়ে গেছে। আমাদের এই খেলার মধ্যে যে প্রধান অতিথি উনি চলে আসছে এবং সারাক্ষণ যাবত মাঠ শুধু ক্রাউড আর ক্রাউড। আর হচ্ছে ওই পাশে আর একটা টিম হচ্ছে মাঠে নামছে, যারা হচ্ছে ওয়ার্ম আপ করতেছে। তো খেলা শুরু হইতে প্রায় এখনো প্রায় আধা ঘন্টার মতো বাকি, অথচ মাঠে শুধু ক্রাউড আর ক্রাউড এবং মাঠে তো বিন্দু মাত্র জায়গা নেই এবং সেখানে সিঁড়ি এই গ্যালারিতে ওঠার, সেখানে একটু পরপর শুধু ঝামেলা লেগে যেতেছে। অলরেডি হচ্ছে মাঠে খেলা শুরু হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে যে ব্লু কালার যে জার্সি এটা হচ্ছে আইএনএফসি বার্তা, এবং এই পাশে হচ্ছে বেগুনি কালার যে জার্সি এটা হচ্ছে যমুনা এক্সপ্রেস। হচ্ছে খেলা শুরু হয়ে গেছে এবং খেলা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতেছি যে মাঠে ক্রাউড আর ক্রাউড।
ফরেন রে কান্তে
আর আমরা দেখতে পাচ্ছি যে বিদেশি প্লেয়ার কিন্তু দেখতে পাচ্ছি আমরা দুই টিমেই বিদেশি প্লেয়ারদের আনা হয়েছে।
ওটা রেফারি মার খাবো, বুড়া হয়ে গেছে কাছে দেখে না দোনটা দে রেফারি দেনে না।
আমরা হচ্ছে মাত্র খেলার হচ্ছে 5 মিনিটের মধ্যে আমরা একটা ফাউল দেখতে পেলাম।
এই শুরু হয়ে গেছে,
খেলার 5 মিনিটও না, 2-3 মিনিটের মধ্যে হচ্ছে আমরা একটা ফাউল দেখলাম প্রথম খেলা।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে মাত্র।
তার মানে বোঝা যাচ্ছে যে খেলা আসলে কি হবে। হ্যাঁ,
এই নে খারাইছে কারা রে, এই
পরে প্রথমবারের মধ্যে অলরেডি একটা কার্ড পেয়ে গেল, আইএনএফসির পক্ষ থেকে একটা কার্ড পেয়ে গেল
ও শালা মার, মার শালা রে, এই
অলরেডি কার্ড, এবং ধাক্কা ধাক্কি শুরু হয়েছে রেফারির সাথে।
মার, মার শালা রে।
খেলা এমন ভাবে হইতেছে যে রেফারির সাথে মারামারি লেগে যাইতেছে, সোজা কথা।
আমরা কি আছি?
খেলায় কেউ কারো বিন্দু মাত্র পর্যন্ত ছাড়তেছে না, শুধু অ্যাটাক আর অ্যাটাক। মাঠে অলরেডি ডাক্তার, আমাদের ডাক্তার পর্যন্ত রেডি, ডাক্তার চলে আসছে অলরেডি মাঠে প্লেয়ারের জন্য প্রাথমিক চিকিৎসার জন্য ডাক্তারও রেডি। মানে খেলা খেলাই খেলা হচ্ছে, মনে হচ্ছে সত্যিকার অর্থে ফাইনাল যে খেলা দেখতেছি সেটা সবসময় একদম সেকেন্ডে সেকেন্ডে আমেজ আছে যে একটা ফাইনাল খেলা দেখতেছি একটা টুর্নামেন্টের।
সাবাস!
বিন্দু এই পক্ষ মনে হচ্ছে তিনটা, রেফারি পক্ষ একটা, দুই টিম তিন, দুই পক্ষ, মানে তিন পক্ষের খেলা দেখতেছি, মারামারি লাগে গেছে সবসময়।
দর্শক খালি মারতাছে না, মারে যায় মারবার।
আইএনএফসি
বাবা লাল লাল কাটটাই একবার
প্রথম কর্নার কিক হচ্ছে, তাও আবার আইএনএফসির পক্ষে,
যা তাড়াতাড়ি যা মারলো।
যমুনার এফসির বিপক্ষে হচ্ছে প্রথম কর্নার কিক। ও ফালতু একটা শট।
এই এই নো ফাউল, নো ফাউল।
এখন হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে, আর প্রথম অর্ধের খেলা শেষ। আর প্রথম অর্ধের যে হাফ টাইমটুকু ছিল শুধু কমিটির হচ্ছে দর্শক সামলাইতেই যেন হিমশিম খেয়ে যাচ্ছে, এবং ঝামেলা শুধু একের পর এক ঝামেলা লাগতেছে না, এবং ঝামেলা ঠিক করতে করতে একদম কমিটি হাঁপায় গেছে। আর এবং দ্বিতীয় হাফ টাইমের পরে হচ্ছে সেকেন্ড অর্ধ খেলা শুরু হয়েছে, এবং এখন পর্যন্ত কিন্তু গোল শূন্য। এখন পর্যন্ত ওরে একটা কাউন্টার এখনই হয়ে গেছিল, এখন পর্যন্ত কিন্তু 0-0 আছে।
বাসায় দিছে রে। গোল। Yes! Yes! Yes!
Offside, ও নো, ওরে ঝামেলা লাগে গেছে, ঝামেলা লাগে গেছে, অফসাইডের জন্য ঝামেলা লাগে গেছে, অফসাইডে ঝামেলা লাগে গেছে, অফসাইড চাইছে, ওদিকে অফসাইড চাইতেছে, অফসাইড চাইতেছে।
Barca! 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 হ্যাঁ? না না না,
ওরে রে, ওরে গোল একটা অলরেডি আইএনএফসি দিয়ে ফেলছে, আর হচ্ছে এদিকে মারামারি লাগছে অফসাইডের জন্য। আচ্ছা দোস্ত, গোল তো একটা হলো, বলো এখন তুমি কোন দলের সাপোর্টার?
আমি যমুনার সাপোর্টার না।
তুমি যমুনা সাপোর্টার, তুমি কোন দলের সাপোর্টার?
আমি এই যে আইএনএফসি বার্থের সাপোর্টার।
আইএনএফসি। এখন আইএনএফসি গোল দিছে, যার কারণে এখন সবাই আইএনএফসি সাপোর্টার।
না না, আইএনএফসি আমাদের এলাকার টিম।
বাবু তুমি কার সাপোর্টার?
যে দল জিততে আমি ওই দলে সাপোর্টার।
আচ্ছা, ও একদম নিরপেক্ষ দল। ছোট ভাই তুমি কার সাপোর্টার?
আল্লাহ পক্ষ, আল্লাহ পক্ষ।
আমি আল্লাহ পক্ষ।
আল্লাহ পক্ষ। তুমি তুমি
আমি নোয়াখালী থেকে আইছি, আমি বার্সার সাপোর্টার।
বার্সা সাপোর্টার। মানে মোট কথা আছে একটাই, এতক্ষণ কেউ কারো সাপোর্টার ছিল না, সবাই এখন আইএনএফসি গোল দিছে, এখন সবাই আইএনএফসি সাপোর্টার। ওরে আবারও যাচ্ছে, ওরে একটা গোল দিয়া পুরো স্টেডিয়ামটা।
গোল গোল গোল। এখন সব খেলার মতো খেলা,
এখন পর্যন্ত হচ্ছে আইএনএফসি একটা গোল দিছে, আর খেলা মোটামুটি হচ্ছে 1 ঘন্টা 10 মিনিটের মতো খেলা হয়েছে, না 1 ঘন্টা বরাবর 1 ঘন্টা খেলা হয়েছে। আর যেহেতু আইএনএফসি একটা গোল আগা দিছে, আমার জানার মতে, আমার মানে অভিমত যেটা সেটা হচ্ছে এই যে যমুনা এক্সপ্রেস যেন একটা গোল দিতে পারে, কারণ হচ্ছে আমরা যেহেতু দর্শক সেক্ষেত্রে আমরা চাই যে গোল হোক। তোমার এই ছোট ভাই আছে, ওদেরকে জিজ্ঞেস করি তোমরা কি চাও না যে আমরা গোল হোক, ওরা একটা গোল দেওয়ার?
টাইব্রেকার চাই আমরা, টাইব্রেকার চাই।
হ্যাঁ টাইব্রেকার আসলে গোল করা উচিত, কি বলো? আমরা টাইব্রেকার দেখি, আমরা হচ্ছে খেলা দেখতে, আমাদের যতক্ষণ হচ্ছে খেলা হবে ততক্ষণ ভালো লাগবে, ভালো লাগবে।
অবশ্যই, ততক্ষণ ভালো লাগবে।
তো আমরা চাই যে খেলাটা আর একটা গোল হোক, যমুনা এক্সপ্রেস একটা গোল দিক, আর হচ্ছে খেলাটা সমতায় আসুক।
এখন খেলা দিয়ে মজা পাকাতেছে। হ্যাঁ,
ওরে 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 রে, গোল, দ্বিতীয় গোল। অবশেষে বার্তা, অবশেষে মাঠ, খেলা রে, ওরে রে ওরে, আর 3 গোলের জয়।
দর্শকের উল্লাস, পাক ভাঙা জয়। আইএনএফসি 3 গোলে এগিয়ে যমুনা এক্সপ্রেসকে পরাজিত করে দিয়েছে। সজীব, তোমার কেমন লাগছে আজকের খেলা?
ওরে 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 খেলা, ফাইনাল খেলা দেখলাম, ফাইনালের মতো অসাধারণ একটা ফাইনাল খেলা, অসাধারণ একটা খেলা।
ফাইনাল ফাইনালের মতো হয়েছে। বাংলার ফুটবল,
ওরে ওই শালা, ওই
বাজ ভাঙা উল্লাস। আজকের ফাইনাল আইএনএফসি 3 গোলে এগিয়ে যমুনা এক্সপ্রেসকে ভরে দিয়েছে।
একটা শেষ মুহূর্তে একটা কথা বলি, সেটা হচ্ছে এই আইএনএফসি হচ্ছে আমাদের লোকাল টিম। আমরা যদি দর্শক, আমরা একদম নিরপেক্ষ দর্শক ছিলাম, এখন আইএনএফসি সাপোর্টার, কিন্তু যমুনা এক্সপ্রেস এখান থেকে দূরে, যার কারণে আমরা আইএনএফসি সাপোর্টার ছিলাম।
আইএনএফসি লোকাল ফুটবলে যা দেখিয়েছে দেখার মতো।
ওদিকে দেখাও ওরে।